তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মন্দিরের ভিডিও নিয়ে। সবার প্রথমে দেখো জুতোগুলো এখানে রেখে দিলাম তিনজনের, আর তন্ময়ের বাবাকে দিয়ে দিল নাম্বারটা, যেই নাম্বারে রয়েছে। তারপরে দেখো প্রবেশ দ্বার থেকে আমরা প্রবেশ করে নিলাম ঠাকুরের মন্দিরের ভেতরে। আর ঠাকুরের মন্দিরের ভেতরে ঢুকেই সামনে রয়েছে এই পাকুড়ের গাছটা। আর ঠাকুরের মন্দিরের ভেতরটা দেখো এত সুন্দর, ভীষণই সুন্দর, তোমাদের দেখে অনেক ভালো লাগবে। আর ঠাকুরগুলো যখন দেখবে না তখন তো ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাই, আর কি কি ঠাকুর রয়েছে একে একে তোমাদের দর্শন করাই। আর মন্দিরের ডিজাইনগুলো দেখো, তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি আমি, এত সুন্দর। এই দেখো কত সুন্দর নিচটা, তারপরে মন্দিরের এই যে প্লারগুলা দেখো কত সুন্দর না। তো যাই হোক বন্ধুরা, সমস্তটা তোমাদের দেখাবো। আর এখানে রয়েছে বাবা হনুমান প্রবেশ করতে, আর এই পাশে যিনি রয়েছে তিনিই কিন্তু এই সব মন্দিরগুলো তৈরি করেছে। তো চলো তোমাদের তাকে দেখিয়ে নিই, তাকে না দেখলে মন্দিরটা দেখাই বৃথা আমার মনে হয়। তো যাই হোক বন্ধুরা, চলো তাকে একবার দর্শন তো করাতে হবেই সবার আগে। ইনির জন্যই আমরা এত সুন্দর মন্দির দর্শন করতে পারছি, সবাই এত সুন্দর মন্দিরে আসতে পারছি, ঠাকুরগুলোকে দেখতে পারছি ঠাকুরগুলোকে। তো ইনির নাম হচ্ছে বাবা শান্ত নাগপাল। তো বুঝলে তো বন্ধুরা, এই পুরো মন্দিরটা, এই পুরো মন্দির আরও মন্দির রয়েছে, প্রচুর মন্দির রয়েছে, তোমাদের সমস্তটা দেখাবো। সমস্তটা ইনি তৈরি করেছে, ইনির সমাধি মন্দিরেই করা হয়েছে, সেটা লাস্টের দিকে তোমাদের দেখাবো। একটা কালী মন্দির রয়েছে রোডের ওই পারে, ওখানে তো যাবোই, তার আগে এই মন্দিরের সমস্ত ঠাকুরগুলো তোমাদের দেখে নিই। এই দেখো এখানে রয়েছে রাম সীতা লক্ষ্মণ, লক্ষ্মীনারায়ণও রয়েছে দেখো বাঁ পাশে, আর ডান পাশে রয়েছে রাধাকৃষ্ণ। তারপরে একটু এগিয়ে গেলে পরেই রয়েছে একটা বাবা হনুমানের পাঁচ মূর্তি, মানে পাঁচ মুখ হচ্ছে বাবা হনুমান আছে না, পঞ্চমুখ। এই দেখো বাবা হনুমানের একটা ছোট্ট মূর্তি, তো এটাও দর্শন করে নিলাম, তোমাদেরকেও দেখে নিলাম। আর তারপরে রয়েছে স্বর্গের সিঁড়ি। এই দেখো আলোর মতো দেখছো, এটা কিন্তু স্বর্গের সিঁড়ি। বন্ধুরা আমি এমনি বলছি, হয়তো হতেও পারে, তো জানি না, এটা এমনি একটা সিঁড়ি ছিল, ওখানে রোদ আসছিল তো, তো দেখতে ভীষণ সুন্দর লাগছিল, তো ভাবলাম তোমাদেরকে কেন দেখাবো না, তোমাদেরকেও দেখাই। তো দেখো বন্ধুরা, তারপরে উপরের ডিজাইনটা একটু তোমাদের দেখাচ্ছিলাম মন্দিরের। তো উপরের ডিজাইনটা কত সুন্দর করে করা, তাই না? এই মন্দিরগুলো যে ঘুরছি আমরা, প্রতিটা মন্দিরেই মানে এত সুন্দর সুন্দর ডিজাইন করা, প্লারগুলো থেকে সমস্ত কিছু, বুঝলে তো বন্ধুরা। নিচটা উপরটা মন্দিরের খুবই খুবই সুন্দর করে ডিজাইন করা, নিখুঁতভাবে সমস্ত মন্দিরটা ডিজাইন করা। তারপরে দেখো ওই নিচটাতে ঠাকুর দেখে চলে আসছি উপরে। এইখানে রয়েছে মা দুর্গা। মা দুর্গাটাকে আমি দেখে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি না এখানে অনেকক্ষণ, মানে আমার মনই ভরছিল না দেখে, বুঝলে তো বন্ধুরা, এত সুন্দর। আর এখানে রূপার সমস্ত কিছু জানো তো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, তার আগে না একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে ডিজাইন করা, একদম নিখুঁতভাবে। আর এই দেখো এখানে না এগুলো রূপার, এখানে কি হয়েছে জানো তো, দাঁড়াও মা দুর্গাকে দেখাই। এই দেখো, এই দেখো মা দুর্গার এখানে আমাকে এক্ষুনি মানা করে দিল, এই দেখো ভিডিও করা যাবে না। তো যাই হোক, ওদের কথা তো শুনতে হবেই, তাই না? তারপরে ওখানে মা দুর্গাকে দেখে এখন দেখো নিচে চলে যাচ্ছি, আরও ঠাকুর রয়েছে তোমাদের দেখিয়ে নিই। এই দেখো এখানে রয়েছে রাম সীতা লক্ষ্মণ আর বাবা হনুমানকে দেখতে পাচ্ছ ওই যে বাঁ সাইডে দেখো। তো বাবা হনুমানকেও তোমাদের দেখাবো। এখানেও আবার না না মানে মানা না করে দেয় ভিডিও করতে, তাহলে তোমাদেরকে আর ভালো করে দেখাতে পারবো না। তো দাঁড়াও, এখান থেকে তো তোমাদের রাম সীতা লক্ষ্মণকে দেখে নিলাম, এবারকার বাবা হনুমানকে দেখিনি। এই দেখো বাবা হনুমান এখানে রয়েছে, আর এইখানে রয়েছে পণ্ডিত, আমি জানি না, ওইখানেও আমাকে মানা করে দিল। তো ওখানে যতটুকু পেরেছি তোমাদের দেখালাম। তো আমি যতটুকু করে পারছি বন্ধুরা তোমাদের দেখানোর চেষ্টা করছি, বুঝলে তো। আর এখানে তো দেখতে পাচ্ছ নন্দী মহারাজ রয়েছে, তার মানে কি ঠাকুর রয়েছে তোমরা বুঝতেই পারছো। এই দেখো এখানে রয়েছে বাবা ভোলানাথ, আর এখানেও সামনে রয়েছে পণ্ডিত মশাই বসে। তো যেখানেই যাচ্ছি সেখানেই পণ্ডিত মশাই রয়েছে। ভিডিও করতে একটু ভয় লাগছে, মানে মানা করে দিচ্ছে সব জায়গার থেকে, বুঝলে তো, অ্যালাউ নেই ভিডিও করার। তাও কিন্তু আমি অনেকটাই ভিডিও করেছি, মানে অনেকটা বলতে সবটুকুই ভিডিও করেছি, তোমাদের যতটুকু পেরেছি দেখিয়েছি। আর এই দেখো উপরের ডিজাইনটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। শিব পার্বতীর মূর্তিটা এত সুন্দর বন্ধুরা, তোমাদের তো আমি জুম করে দেখাতে পারছি না, ভালো করে ক্লিয়ার করে সামনে থেকে দেখাতে পারছি না, তাই তোমরা যদি একদম ভালো করে দেখো না তোমাদের এত ভালো লাগবে। তাও আশা করি তোমাদের ভালো লাগছে এভাবেও দেখতে। এই দেখো মন্দিরটা বাইরে থেকে এরকম, বাবু বলছিল মা একটু দেখাও না বাইরে থেকে মন্দিরটা, তো ভাবলাম একটু বাবুর কথাটাও রাখি, তোমাদের ভালো করে দেখাই। আর তন্ময়ের বাবা আমি তন্ময় দেখো এখানে একটু বসে নিলাম মন্দিরে। আর এখন যাব রোডের ওই পারের মন্দির। আর বিড়ালটাও দেখো মন্দিরে এসে বসে রয়েছে। এখন যাব রোডের ওই পারে মন্দিরে, আরও অনেক মন্দির মানে ঠাকুর রয়েছে, চলো তোমাদের সমস্তটা দেখাবো। তো এটা বাহার পথ, তো বের হয়ে গেলাম। তারপরে দেখো রোডের ওই পারে এখনও যাইনি, এটা এই পাশেই যে মন্দিরটা দেখলাম তার পাশে এই মন্দিরটা। এটাও এইখানের মন্দিরটা খুবই সুন্দর দেখতে। তার আগে তোমাদের একটা জিনিস দেখাবো, এই জলের মধ্যে একটা কচ্ছপ বিশাল বড়, এই দেখো অনেকটা বড় কচ্ছপটা, মোবাইলে কতটুকু লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু কচ্ছপটা বিশাল বড় ছিল। একটু নড়বে খালি দেখো, এই দেখো এই দেখো একটু নড়লো, দেখলে তো। আর এখানে অনেক বড় বড় মাছও বলে রয়েছে, তন্ময়ের বাবা বলছিল, কিন্তু একটা মাছও দেখলাম না, অনেক ছোট ছোট মাছ দেখলাম। আর এত রোদের মধ্যে দেখো খালি পায়ে হাঁটছি, কিন্তু কোনো ব্যাপার না, এত সুন্দর সুন্দর মন্দির দেখছি, এত সুন্দর সুন্দর ঠাকুরের দর্শন হচ্ছে, এইটুকু তো তুচ্ছ, মানে এইটুকু গরম লাগা পায়ে তুচ্ছ। তারপরে দেখো এইখানে প্রথমে একটা মন্দির রয়েছে, এখানে রয়েছে তন্ময়ের বাবা বলছিল কি এটা কালী ঠাকুর, কিন্তু আমার কালী ঠাকুর মনে হচ্ছে না, আমি নামটাও কোথাও দেখলাম না, বুঝলে তো, হয়তো রয়েছে আমার চোখে পড়েনি। তো যাই হোক, যেই ঠাকুরই হোক তোমাদের দেখে নিলাম, আমিও দর্শন করে নিলাম। এইবার যাব চলো স্বর্গে, স্বর্গের মতোই গো বন্ধুরা, স্বর্গের মানে একদম যখন ভিতরে যাচ্ছি না কিংবা বাইরে থেকে দেখছি মনে হচ্ছে কি স্বর্গে চলে এসেছি, এরকম লাগছে জানো তো।
তোমরা যদি সামনের থেকে দেখতে না, মানে একদম নিজেরা গিয়ে, তাহলে ফিলিংসটা বুঝতে পারতে। তো যাই হোক, আশা করি হয়তো বুঝতে পারছো। এই দেখো এখন চলে আসলাম এই বড় মন্দিরটাতে। এই মন্দিরটা ভীষণই সুন্দর। আর সামনে রয়েছে কে, এই দেখো বাঁকে বিহারী, আমাদের গোবিন্দ। তো যাই হোক, চলো এবার ভেতরের দিকে যাই। ভেতরের দিকে কি কি ঠাকুর রয়েছে তোমাদের একবার দেখে নিই, আর আশেপাশে কি রয়েছে সেইগুলোও তো অবশ্যই তোমাদের দেখাবো, ডিজাইনগুলোও দেখাবো মন্দিরের ভেতরে। তো দেখো বন্ধুরা, দুই পাশে, এক পাশে রয়েছে রাধাকৃষ্ণ আর ওই পাশে মানে কৃষ্ণ ঠাকুর ছিল। তো যাই হোক বন্ধুরা, তারপরে চলো সামনের দিকে এগিয়ে যাই। এই ভেতরটা দেখো কত সুন্দর, আর অনেক ঠাকুরের ফটো রয়েছে, অনেক সুন্দর সুন্দর করে ডিজাইন করা রয়েছে। এই দেখো কালী ঠাকুরের ফটো রয়েছে, অনেক ঠাকুরের ফটো রয়েছে। আর এখানে পণ্ডিতটা না কিছু বললো না, সামনেই বসেছিল বুঝলে তো, ওর জন্য আর একটু সাহস পেলাম, একটু ভালো করে দেখানোর চেষ্টা করলাম তোমাদের। দুর্গা ঠাকুরটা না তোমাদের ভালো করে দেখাতে পারিনি, দুর্গা ঠাকুরটা এত সুন্দর ছিল, অপূর্ব সুন্দর, অপূর্ব। তো যাই হোক, এখানে রয়েছে লক্ষ্মী আর গণেশ, দেখো কত সুন্দর। আর এই মূর্তিগুলো কিন্তু অনেক বড় বড়।
মন্দিরে ঘোরা হয়ে গেল। ওই পাশে একটা হনুমান ঠাকুর রয়েছে বড়, চলো যাওয়ার সময় তোমাদের দেখাবো। অনেকগুলো ঠাকুর দেখালাম তোমাদের, আমরাও দেখলাম, বেশ ভালো লাগলো আজকে।
তো দেখো বন্ধুরা, এই মন্দির থেকে বের হয়ে পড়লাম, আর বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি একবার ভালো করে দেখো, পুরো স্বর্গের মতো লাগছে না দেখতে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। এবার এখানে রয়েছে রথ। এই দেখো রথটা তোমাদের না বাইরে থেকেই দেখাচ্ছি, কাচের মতো কিছু করা রয়েছে, তো ভেতরে যাওয়া যাচ্ছে না, দরজাটা লাগানো, হ্যাঁ ওর জন্যই না ভেতরে যেতে পারলাম না। বাইরে থেকে যতটুকু পারলাম তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করলাম। দেখো কি সুন্দর না। তো এইখানে না তালা মারা রয়েছে, এই দেখো তালাটা বিশাল বড়, মোবাইলে হয়তো ছোট লাগছে কিন্তু তালাটা ভীষণই বড়। তো এই মন্দির থেকে বের হয়ে যাব এখন। তো বের হওয়ার পথে দেখো পাথর দিয়ে, বড় বড় পাথর দিয়ে কি সুন্দর পাহাড়ের মতো করে রেখেছে, ডিজাইন করে, দেখতে অনেক ভালো লাগছে। ওখানে রয়েছে বাঘ, এগুলোর মানে মূর্তি রেখে দিয়েছে বুঝলে তো। তো তারপরে দেখো আমরা পরে নিলাম জুতোগুলো, তো জুতোগুলো নিয়ে পরে নিলাম। এবার যাব রোডের ওই পারটাতে। রোডের ওই পারটাতে গিয়ে তোমাদের আরও মন্দির দেখাবো, আরও ঠাকুর দেখাবো। আর রোডের ওই পারে না একটা মন্দির রয়েছে, প্রথমেই যাবো ওই মন্দিরে। নিচে রয়েছে কালী ঠাকুর আর উপরে রয়েছে নাগ, বুঝলি তো, নাগের উপরে হচ্ছে ভোলা বাবা। তো ওইখানটায় গিয়ে আমার অবস্থা মানে কি বলবো, কেমনই যেন লাগছিল। তো চলো আর বেশি দূরে নয় সেই মন্দির এই দেখাবো। তার আগে তোমাদের এই দেখো প্রবেশ করে এই মন্দিরে দেখাচ্ছি ঠাকুরের মন্দিরগুলো বাইরে থেকে কেমন লাগছে, দেখছো কত সুন্দর। তো চলো বন্ধুরা যাই।
কোকিলটা রেগে যাচ্ছে, কোকিল ডাকছে ওইদিকে।
ওই তন্ময়ের বাবা আগে, আমি পেছন পেছন। আর এই যে মন্দির, ওই পাশে যাব। ওই দেখো মন্দির, এদিকে যাচ্ছি। ইস কি সুন্দর হাওয়া, ঠান্ডা। ও এই দেখো কত সুন্দর পাকুড় গাছ রয়েছে, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ দারুণ। মন্দিরে আসার পরে মন প্রাণ একদম দারুণ হয়ে গিয়েছে, আলাদা একটা ফিলিংস, খুবই ভালো লাগছে গো মন্দিরে এসে। ও সামনে আর একটা মন্দির রয়েছে, চলো দেখাই তোমাদের। বেল ধরে আছে কত, দেখো এই গাছে কত বেল, অনেক বেল।
তো মন্দিরে যাওয়ার পথে দেখো কত বেল ধরে রয়েছে, এগুলো সব মন্দিরেরই জায়গা কিন্তু। আর এখানে একটা গার্ডেনের মতো বানিয়ে রেখেছে, দেখো কত সুন্দর। আর ফুলগুলো কি সুন্দর হাওয়ায় দুলছে, মনে হয় হাসছে এরকম লাগছে না। ফুলেরও কত ভাগ্য, মন্দিরেই থাকে ওরা, মানে ফুলের গাছগুলো ফুলগুলো। তো যাই হোক দেখো দুই পাশে দুটা কত সুন্দর বড় বড় হাতি। আর এই মন্দিরের ভেতরে এখন যাব, আর তন্ময়ের বাবা না ভেতরে যাবে না বলছে। তো যাই হোক তন্ময়ের বাবা বাইরে রয়েছে, আমি একাই যাব। আমি সমস্ত ঠাকুরকে দর্শন করে আসবো, আর তোমাদের যতটুকু পারবো দেখাবো। মানে বেশিরভাগই না করছে ভিডিও করতে, বুঝলে তো। তো যাই হোক আমি তাও যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছি, কিন্তু মানে দেখানোর চেষ্টা করছি যতটুকু পারছি। তো যাই হোক চলো বন্ধুরা, আর এই মন্দিরে সবার প্রথমে তোমাদের দেখিয়ে নিব মা কালীকে। আর মা কালীর সামনেই রয়েছে বাবা নাগপালের হচ্ছে সমাধি, বুঝলে তো, এই মন্দিরের ভেতরে যে এখানটাতেই সামনেই। চলো তোমাদের দেখাই, তারপরে আমি দেখাবো নাগ দেবতার ওপরে যে ভোলানাথ রয়েছে সেইখানটাতে। এই দেখো এবার আমি চলে এসেছি উপরে, আর এই দেখো তোমরা দেখে নাও, তারপরে আমি বলছি আমার এখানে আসার পরে কি হয়েছিল।
ওই ভেতর থেকে ঠাকুর দেখে আসলাম। আর যেখানে গিয়েছিলাম না, মানে শিব ঠাকুর রয়েছে যেখানে, নাগেশ্বর শিব ঠাকুর যেখানে রয়েছে, ওটা হচ্ছে ওখানে গিয়ে আমার একটা মানে কি বলবো কেমনই যে লাগছিল না, পুরো শরীর হালকা হয়ে যাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরগুলো দেখে আসলাম, ভীষণই ভালো লাগলো। এবার আর একটা ঠাকুর রয়েছে বাবা হনুমান, ওইদিকে রয়েছে, ওটা দেখে তোমাদেরকে দেখিয়ে চলে যাব। হনুমানজি, এই দেখো বন্ধুরা, এই মন্দিরে না এখন ঢুকতে দিল না গো। হনুমান ঠাকুরটা দেখেছো কত বড়? এই দেখো, এখান থেকে ভালো মতো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এখন রোদের জন্য আমি বুঝতে পারছি না, কিন্তু বিশাল বড় হনুমান ঠাকুর। সামনে গেলে একদম মাথা উঁচু করে দেখতে হবে। 4টার পরে খুলবে, ওর জন্য ঢুকতে দিল না। এখান থেকে তোমাদের যতটুকু পারি দেখিয়ে নিচ্ছে এই মন্দিরটা। এই দেখো, এই দেখো, এটা 4টার পরে খুলবে। তখন আমরা চলে যাবো। যে তন্ময় বাবা দাঁড়িয়ে রয়েছে এখানে, সব ঠাকুরের মূর্তি।
নিবা নাকি তুমি?
সমস্ত ঠাকুরের মন্দির ঘোরা হয়ে গিয়েছে, ঠাকুরগুলোকে দর্শন করে নিয়েছি, তোমাদেরকেও দর্শন করিয়ে দিয়েছি। তারপরে দেখো চলে এসেছি একটু আখের রস খেতে। আর এই গরমে আখের রস খেলে তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আখের রসটা খেয়ে নিয়ে আমরা উঠে যাব এখন অটোতে। তারপরে একদম ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা এক্ষুনি আসলাম ঘরে। তো যেটার জন্য গিয়েছিলাম মেন বাবুর হচ্ছে চোখটা দেখানোর জন্য, সেটা তো হলো না, আবার যেতে হবে আমাদের সেই শনিবারে। শনিবারের দিন আবার যাব, ওই দিন তাড়াতাড়ি যাব। আজকে না একটু দেরি হয়ে গিয়েছে, ওর জন্য মানে ডাক্তার চলে গিয়েছে, আরও আগে যেতে হতো। তো যাই হোক চলো শনিবারের দিন আবার যাবো, ওই দিন হয়ে যাবে, তাড়াতাড়ি যাব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, ঠাকুরের মন্দির ঠাকুরগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি নতুন আরেকটি সুন্দর ভিডিওর সাথে।